হাই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আমরা চলে যাচ্ছি সবাই ট্যুরে, চট্টগ্রাম সীতাকুণ্ড, গুলিয়াখালী, চন্দ্রনাথ পাহাড়, পতেঙ্গা। আমরা তিনখানে যাব ঘুরতে, সবাই রওনা দিয়ে দিলাম। তো আমরা এখন চলে যাচ্ছি গুলিয়াখালীর উদ্দেশ্যে। এই যে গুলিয়াখালীর কাছাকাছি চলে আসলাম। তারপরে আমরা একটু চিলমিল করলাম, একটু দুষ্টামি করলাম। করার পরে আমরা একটা ফাইভ স্টার রেস্টুরেন্ট খুঁজতেছিলাম, হঠাৎ করে একটা ফাইভ স্টার বেড়া দোকান পেয়ে গেলাম। তারপর আর কি সবাই খেতে বসলাম। হঠাৎ করে মাঠ একটার সাথে দেখা হয়ে গেল। তারপর কতক্ষণ দুষ্টামি করে হুগনা রুটি খাইলাম। খাওয়া দাওয়া করে আবারও আমরা চলে যাব গুলিয়াখালীর উদ্দেশ্যে। তারপর খাওয়া দাওয়া শেষ করে সবাই যার যেমন খাইতেছে, খাওয়া দাওয়া শেষ, আমরা একটু দোকানে মজা টজা করলাম। তারপরে চলে গেলাম গুলিয়াখালী। গুলিয়াখালী যাওয়ার ভিউটাই অনেক সুন্দর, আসলে কি বলবো না গেলে বুঝতে পারবেন না। তারপর আর কি আমি কুদ্দু ফুংরামি করলাম, পোস্ট টোস্ট লইলাম, হানি সিংয়ে চশমা লাগাইলাম, কেমন লাগতেছে সবাই জানাবেন। তারপরে শুধু দেখলাম গাতার গাতা গাতার গাতা, এই যে কত বড় গাতা, গাতার শেষ নেই। গাতা পাড়াইতে পাড়াইতে পায়ের মুড়ারি শেষ। হঠাৎ করে চোখে পড়লো অনেক বড় লঞ্চ, মাঝখানে এগুলা মানে দাঁড়ায় রয়েছে, অনেক সুন্দর লাগতেছিল। তারপরে গুলিয়াখালীর ভিউটা তুলে নিলাম। অনেক মানুষ সকালে আসছে ঘুরতে আমাদের মতন। তারপর আমরা ঘোড়া গাড়ি করে আমাদের মেয়েরা আমরা একটা পোস্ট নিলাম। পোস্ট নেওয়ার পর আমরা চলে যেতেছি সাগরের দিকে। সাগরের উদ্দেশ্যে আমরা সাগরে কিছু মজা টজা করব। তারপরে মাঝপথে আর কি আমি একটা পোস্ট নিলাম শাহরুখ খানের, এই আর কি পোস্ট টোস্ট নিয়ে একটা ঢেউ নিলাম, ঢেউয়ের একটা ভিউ নিলাম। ভিউ নেওয়ার পর আমরা বাবজি কিছু মজা টজা করলাম সমুদ্রের পানির সাথে। আমার মেয়েটা অনেক খুশি, আলহামদুলিল্লাহ, এভাবে যেন খুশি থাকতে পারে। তারপর আর কি সবটি আমরা একটা পোস্ট নিলাম শাহরুখ খানের, ওইতাম চাইলাম না এক ধরে বানা দিল বিলেন। তারপরে আমাদের গুলিয়াখালী ঘোরা শেষ হওয়ার পরে আমরা চলে আসলাম চন্দ্রনাথ পাহাড়ে। এখন চন্দ্রনাথ পাহাড় ঝর্ণার দিকে যাব। ঝর্ণার উদ্দেশ্যে রওনা দেওয়া, সবাই হাঁটতেছে লাঠির সাহায্যে, সবাই হাঁটতেছে অনেক দূর। হাঁটতে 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 জীবন শেষ, পাও শেষ, সব শেষ। তারপরে আবারও দেখা হয়ে গেল আমাদের মাঠের সাথে। মাঠের সাথে অনেক দুষ্টামি করলাম। দুষ্টামি করে আবার আমরা রওনা দিলাম ঝর্ণার উদ্দেশ্যে। তারপরে আর দেখেন সবাই দেখেন হাঁটতেছে হাঁটতেছে, মানে রাস্তা শেষ হয় না, অনেক উপরে যাওয়া লাগবে নাকি, অনেক সময় লাগে। তারপরে দুষ্টামি দুষ্টামি করতেছে আমাদের ছেলেমেয়েরা, এই আর কি। দুষ্টামি করতে করতে আমরা হাঁটতেছি, রাস্তাগুলো শেষ হইতেছে না। আমরা বাবজির অবস্থা দেখেন, অবস্থা টাইট, আমাদের অবস্থা কিন্তু অবস্থার জায়গা নাই। হাঁটতে হাঁটতে শেষ, যাইতে আসি যাইতে আসি, রাস্তা শেষ হয় না। সবাই মিলে একসাথে হাঁটতেছি, অনেক মজা করতেছি, হাঁটতেছি আর মজা করতেছি। অনেক মানুষ যাইতেছে, কেউ বাসা থেকে মাপ টাপ চাই নিতেছে। হঠাৎ করে আমার মেয়ে নেমে হাঁটা শুরু করছে, অনেক খুশি। সে নাকি একলা একলা হাঁটবে, হাঁটতেছে। তার মনে আজকে অনেক আনন্দ। আমি চাই তার মনে যেন সারা জীবন আনন্দ থাকে, এইভাবে যেন তার জীবনটা পার হয়। তারপর আমরা হাঁটতেছি হাঁটতেছি, রাস্তায় দুষ্টামি করতেছি, হাঁটতেছি, জিরাইতেছি, মানে কি বলবো, এত দূরে, অনেক দূরে ঝর্ণাটা। এই তো আমরা চলে আসলাম প্রায় ঝর্ণার কাছাকাছি। এই সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে নামতে হবে, এগারোশো সিঁড়ি। এই সিঁড়ি বাইয়ে বেয়ে নিচে যাইতে হবে, নিচে যাইয়া তারপর ঝর্ণার উপভোগ করতে হবে। আইসিএ যখন ঝর্ণার উপভোগ অবশ্যই নিয়ে যাব। অবশেষ আমরা দেখতে দেখতে চলে আসলাম ঝর্ণার কাছে। এই যে ঝর্ণা, পানি পড়তেছে, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ভিউ। অবশেষ সাকসেস, অনেক কষ্টের পরে। তারপরে আমরা কিছু দুষ্টামি করলাম, পানির ভিউটা নিলাম, আমি কিছু পোস্ট টোস্ট লইলাম, ঝর্ণার উপভোগ করলাম। তারপরে আমরা করতে করতে আমরা একটা ভিডিও নিয়ে নিলাম ঝর্ণার, যে আমরা উপরে দাঁড়ায় রয়েছি, সবাই একটা ভিডিও নিয়ে নিল, অনেক সুন্দর। তারপরে আর কি আস্তে আস্তে মজা করতে করতে যে চন্দ্রনাথ পাহাড়ের ভিউটা নিয়ে নিলাম, অনেক সুন্দর, খুব ওয়েদারটা অনেক অনেক সুন্দর। এই যে টিকটকার সেলিব্রিটি টিকটক করতেছে। তারপর আমি আমার পোস্টটা নিয়ে নিলাম। আবার আমরা তার অবস্থা হাতে না পারতে বোতলটা তার বগার লগা লাগাই লইছে। তারপর রোমান্টিক একটা ভিডিও নিয়ে নিলাম, বউ বলে কথা, এই আর কি। তারপরে আমরা আবার চলে যাচ্ছি, এবার আমরা গন্তব্য স্থান পতেঙ্গা, পতেঙ্গাতে চলে যাব। পতেঙ্গা ঘোরার পরে আমরা আবার রওনা দিয়ে দিব বাসার উদ্দেশ্যে। তো আমাদের যাওয়ার পথে যেটা ঘটছে আর কি, চট্টগ্রাম যে ইপিজেডটা আগুন লাগছিল, আমরা যেটা দেখলাম ভিডিওতে টিকটকে, তো আজকে আমি আপনাদেরকে সরাসরি দেখাবো। আগুনটা, বিল্ডিংটা পুরো একেবারে শেষ, পুরা বিল্ডিংটা ছাই হয়ে গেছে। আপনারাও দেখতে পারবেন, এই যে দেখতে থাকুন, এই যে চলে এসে এটার পিছনে আগুন ডাইরেক্ট দেখতে পারবেন, এই বিল্ডিংটার পরে দেখতে পারবেন। এই যে দেখেন বিল্ডিং, বিল্ডিংটা পুরো একেবারে শেষ, একবারে ছাই হয়ে গেছে। এটাই হচ্ছে পতেঙ্গা রোডে, মেইন রোডের অপর পাশে দেখা যাচ্ছে একদম ক্লিয়ার ভাবে। তারপর আর কি আমরা দেখতে দেখতে চলে আসলাম পতেঙ্গা আমাদের গন্তব্য স্থানে। তো এখানে কিছুক্ষণ মজা টজা করবো, ঘুরবো গাড়বো, কেনাকাটা করব, দেখবো। তারপরে দেখুন আমার লাল পরিটা খাইতেছে আর ঘুমাইতেছে, অনেক ক্লান্ত সে, ছোট মানুষ, তারে নিয়ে ঘুরতে তার যেন কোনো কষ্ট না হয়, তারে আমার কোলে কোলে রাখছি।
তো এই আর কি পতেঙ্গার ভিউ অনেক সুন্দর, ওয়েদারটা অনেক সুন্দর, শুধু ট্রলার আর ট্রলার পতেঙ্গাতে দেখলাম। তারপরও আবার আমরা বাপজি আমার ওয়াইফ আমরা একটা ভিডিও নিয়ে নিলাম।
তো এই ভিডিওটা এ পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।